আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার নিবেদিত কবিতা Ami Banglai katha boli। শুনুন সাহেব, ইংরেজিতে মস্ত জ্ঞানী জাকির আলীর ছেলে, বাংলা যে তার মাতৃভাষা, সে কিন্তু বাংলায় কথা বলে। বাংলাও সে গর্ব করে পড়ে, মিডিয়াম তার হোক ইংলিশ, মায়ের ভাষায় মায়ের আদেশ, তুই কিন্তু বাংলাতে কথা বলিস। বন্ধুরা তার সব ইংলিশ, বাংলা ভাষায় কথা বলে না। আমির তবু বাংলা বলে, বাংলা বলতে লজ্জা পায় না। কতটা কঠিন এই যুগেতে বাংলা বাঁচিয়ে চলতে পারা, আমির আলীর সঙ্গে থাকলে বুঝবে বাংলায় সে আত্মহারা। জাকির আলী সাইকোলজিস্ট, মূল্য বোঝেন সকল মাতৃভাষার। শিশুর বিকাশ মাতৃভাষায়, খুব সহজেই মন ছুঁয়ে যায় বাস্তবতার। শুনুন সাহেব, বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার সংস্কৃতি, পরের ধনে পোদ্দারি আর নয়, বাংলা ভাষা যে আমার বাকশক্তি। এই বাংলার হৃদ মাঝারে বসে আমি যে বাংলায় কথা বলি, আমি সাধারণ, খুব সাধারণ, অতি সাধারণ হয়ে মাথা উঁচু করে চলি।